We are on action on uh, Shahabuddin Milon channel. আমরা এখন একটা পাখির পাখির ফাঁদের একটা ট্রেস। এই এই ধর, এই দাঁড়া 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 দাঁড়া। এখানে আমরা দেখতে পাচ্ছি ফাঁদের অনেক এলিমেন্টস এখানে আছে। ওদেরকে হাতে নাতে ধরতে পারলাম না। এখানে পাখির অলরেডি ফাঁদে আটকা পড়ছে দেখতে পাচ্ছি। ওই দুজন কারা কে এদেরকে জিজ্ঞেস করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, নাম বের করে ফেলবো।
আমরা যে ফাঁদের ট্রেসটা পেলাম, এবং এই জায়গায় অনেক জায়গায় মিলন ভাই কয়দিন ধরে আমাকে এই জিনিসটা জানাচ্ছিলেন। ও এখানে এখানেও ভাই, এই দেখেন জাল
সংবাদ পেয়েছে প্রতিদিন এখানে ঘুঘু ধরা হয়। এটা কই বের হয়ে গেছে,
বেরোতে পারছে, ওকে ক্যাপচার করছিলাম। যাক ও
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ এখানে ছিল, মনে হয় উড়ে চলে গিয়েছে।
আর ওই কয়টা সারা পড়ে গেছে। সারা মাঠ চেক করতে হবে। এই ছেলে, এই দুটোর নাম কি গো? এই দুটো ছেলে কেন না
এটা হচ্ছে বিলি মাঠে হয়, ওই সামনে একটা মাঠ আছে, ওই মাঠে এটা হয় পাখি ধরে।
ওই মাঠে না? এটা কি মাঠে আর পথ আছে?
তুমি তুমি কে?
আমি এই জটিল সাহেবের বাসায় থাকি।
বাসায় থাকো। তোমার নামও তো আছে। তুমি ওর ছেলেরা যে বাড়িতে থাকে, হ্যাঁ?
হ্যাঁ,
তোমার নাম কি নাম তোমার? সাজ্জাদ। হ্যাঁ, তুমি তো এদের সাথে জড়িত।
আমি তো জড়িত।
হ্যাঁ,
এই
তুমি এদের সাথে জড়িত। আমি কিন্তু সব কটা জেল খাটাবো, এমন পিটানো পিটাবো না।
আমি ছাগল পাড়া দিচ্ছি আঙ্কেল, দেখেন তো আমি আমি আর ওই ছেলেকে বসে ছাগল পাড়া দিচ্ছি ওই জায়গায়।
তাহলে এই কাজ করতে নিষেধ করোনি কেন?
তুমি খেয়াল করো না এই যে কাজ।
হ্যাঁ, আর কয়টা পাতা আছে?
জানি না আমি।
হ্যাঁ, যে পাতা থাকে তাহলে তুমি জানো না তো। তোমার কিন্তু তোমার ব্যবস্থা করবো আমি, ব্যবস্থা তোমার করবো আমি।
আরে আমি আমি তো ছাগল পাড়াই দিচ্ছি এই জায়গায়।
দাঁড়াও, ছাগল পাহারা দিচ্ছ, চোরের সাথে চোর। তোমার নামটা আগে পেয়েছি, তোমার সহযোগিতা এই কাজ হয়। হ্যাঁ।
আমরা এখন মাঠে অলরেডি একটা জাল উদ্ধার করা হলো এবং এই প্রেমিসিসটা একটা খামারের মতো, চারিপাশে দেখতে পাচ্ছি এটা হরিপুরে। Shahabuddin Milon চ্যানেল থেকে আমরা লাইভে আছি। আচ্ছা, ওরা কারা আসলে? ওদের অ্যাড্রেসটা ভালো মতো দাও তো। ওরা এখানে এই মাঠের মধ্যে ঢুকতেছে, নিশ্চয়ই পরিচিত।
না না আঙ্কেল, আমি সেটা চিনি না। সিনিয়র তোরা, আমাদের আমার বয়স না, তোরা সিনিয়র তো।
সিনিয়র ওদেরকে চেহারায় চেনো না, মাঠের মধ্যে এসে বসে আছে। তুমি এখানে পাহারায় কাজ করো না?
আমাদের খালি ছাগল পাড়ার জন্য, এই মাঠ পাড়ার জন্য আরেকজন আছে,
সে কে?
এই জহুরুল।
জহুরুল। জহুরুলকে ডাক দাও, জহুরুলকে ডাকো। এই জহুরুলকে ডাকো তো। ভাই, মাঠ পাহারা দেয় জহুরুল। জহুরুলকে ডাকতেছি,
আমাদের ডিপার্টমেন্টে মন করেন আছে ছাগল আর গরু, এটা এই দুটা খালি মন করেন কি করা। তাছাড়া মন করেন আছে মাঠটা আমাদের মন করেন কাদের?
ওদের পরিচয়টা দিয়ে দাও। ওই ওই ছেলে দুইটার,
না না, ওই ছেলে দুটো আমি চিনি না তো। ওরা হচ্ছে ওই মাঠেও ধরে, ওই সাইডে বড় মাঠ আছে, সে বড় মাঠ।
ওই ছেলে দুইটা, ওই ছেলে দুইটা এখানে এসে কাজ করছে, তুমি চিনতে পারলা না, এটা তো কোনো কথা হলো না। ওরা তো ছাগল নিয়েও চলে যেতে পারতো।
ছাগল নিয়ে যাবে, ওই বসে আছে।
আমার ছাগলের কাছে।
ওদের পরিচয়টা দিয়ে দাও ভালো মতো, নাহলে প্রশাসন আসবে, অনেক জিজ্ঞাসাবাদ হবে, খামাখা প্যাচ লাগবে আর কি। এই ঘুঘু ধরা, ফাঁদ ধরা এগুলা।
হ্যাঁ, দরকার পড়ে বোর্ড দিয়া ওই যে আইন কাজ দিছে।
আচ্ছা, জহুরুলকে তাড়াতাড়ি খবর দাও।
ওর সহযোগিতায় কাজ হয়, সাজ্জাদের সহযোগিতায়। সাজ্জাদের নাম আসছে যে আমাকে সংবাদ দিয়েছে সাজ্জাদ, ও সাজ্জাদ পাহারা দেয়, সাজ্জাদের সহযোগিতায় কাজ হয়।
আর
ওর ব্যবস্থা আমি করতেছি খুব তাড়াতাড়ি।
না আঙ্কেল, আমি তো মাঠ পাড়ার বিষয়ে কিছু জানি না।
আরে মাঠ পাহারা, মাঠ পাহারা, তোমার মাঠ পাহারা, ছাগল গরু, তুমি ছাগল গরু দেখাচ্ছ, তুমি তুমি ছাগল গরু দেখাচ্ছ, তোমার শিয়ানগিরি বাইর করে দেবো, শিয়ানগিরি আমি বের করে দেবো তোমার।
আমি ছাগল আর গরু, আমাদের এই দুটা, এই দুটার ভিতরে আমাদের তাছাড়া অন্য কোনো কিছুই নাই, এই দুটাই খালি। আরে
তুমি জহুরুলকে তাড়াতাড়ি ইয়ে করো, কোথায়?
ওইখানে চলেন, ওখানে গরু আছে, ওইখানে মনে হয় ধান মোলাচ্ছে, আপু ওখানে আছে।
জহুরুল ওখানে।
তো আমরা মাঠ থেকে জাল উদ্ধার হলো এবং তাদেরকে তেরেও আসলে ধরা গেল না। এত দ্রুত লাইভটা হচ্ছিল, এত দ্রুত ঘটনাটা ঘটছে, লাইভে কতটুকু ক্যাপচার হয়েছে আমরা বলতে পারছি না।
মিলন।
তবে এটা একটা বড় অভিযান, যদিও এখানে মানুষজন কম, কিন্তু দেখা যাচ্ছে যে মিলন ভাইয়ের সুতীক্ষ্ণ দৃষ্টি এই মাঠের মধ্যে থেকে জাল উদ্ধার করার। পাখিরা মুক্ত থাকুক, এই পৃথিবীতে মুক্তভাবে ঘুরে বেড়াক, এটা হচ্ছে আমাদের মিলন ভাইয়ের, Shahabuddin Milon ভাইয়ের মিশন। অনেকবার অনেকভাবে আমরা এই পাখি উদ্ধার অভিযানে ওনার সাথে ছিলাম। দূরে উনি ফিল্ডে কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি। Shahabuddin Milon ভাই অন ওয়ার্ক, আমি মীর কুশল ওনার সহযোগী। এই যে দুজন ফাঁদটা পাচ্ছিল তাদেরকে আমরা ধরতে পারি নাই। আরো ফাঁদের অস্তিত্ব পাওয়া যাচ্ছে।
সব জানে সরকার, সব জানে। ওর ব্যবস্থা এমন মার মারবো না, ওর ওর এখানে চাকরিও যাবে, ওর বাপেরও চাকরি যাবে, সব সব হারাবে। এই যে আরো, এই যে কি পরিমাণ মাঠের ভিতরে দেখা যায় না, এই যে জাল, বিভিন্ন জায়গায় জাল পেতে রেখেছে।
এখানে দেখা যাচ্ছে জাল, এই জালগুলো এখন মিলন ভাই আস্তে আস্তে উদ্ধার করতেছেন। এই জালগুলো তো ভাই ঘুঘু বিশেষ করে ধরার জন্য, তাই তো?
হ্যাঁ, ঘুঘু ধরার জন্য।
এদিকে কবুতর বা অন্যান্য পাখি কি?
হ্যাঁ, ঘুঘু, সব পাখি, সব পাখি ধরার, যে কোনো পাখি।
We're on live from Shahabuddin Milon channel, Facebook channel থেকে আমরা লাইভে আসি। ঘুঘু ধরার ফাঁদ আমরা উদ্ধার করতেছি একটা মাঠে হরিপুরের ইয়েতে। আচ্ছা, এখানে পাহারায় থাকেন কে দায়িত্বে? জহুরুল ভাই।
এটা আমার ছেলে, এটা আমার ছেলে, আমার ছেলে কোনোদিন একটা বাড়ি থেকে না করে।
হ্যাঁ, ওর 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 সহযোগিতায় ধরা পড়ে, ওর সহযোগিতা আমি রিপোর্ট পেয়েছি বলে আমি আসলাম।
নাম কি?
সাবধান,
আপনাকে এই কথা কইছে কিনা?
যে বলুক, যারা ধরতে যায়, যারা ওকে করছে, ও তাদেরকে সহযোগিতা করেছে, তারা আমাকে বলেছে।
শুনেন, আমার কথাটা আগে শুনবেন তো? আপনি আমার কথাটা আগে শুনবেন তো, তারপরে
পাখি তাড়েছে,
আমার শোনা হয়ে গেছে,
কথা বলবেন।
এ
আমি সব কটা জেল খাটাবো আপনি
এলাকায়
ও পাখিটি
দিয়ে।
যাকে যাকে জিগাবেন সেই বলবে যে আমি একদিনও পাখি
তাড়াতে দিছি,
এ দেখেন
ধরি,
এই আস্তে কথা হবে, আস্তে আস্তে।
হ্যাঁ,
পাখি তাড়েছে, তো তাড়াতে দিছি।
এটি হচ্ছে ফাঁকি তারে, লুটন ভাই ফাঁকি তাতে দেখে আমার ছেলে।
পাখি তাড়ে,
পাখি তারা আমি হাতির দাঁতে পাখি তারা কাজ করি।
পাখি তাড়েছে বিল না।
আমরা হচ্ছে আমরা হচ্ছে এই বাড়ি থাকি, বুঝেছেন?
ওই ছেলে দুইটা কারা?
আচ্ছা, দুটো ছেলে, দুটো কিটা?
ওই দুটি অন্য ছেলে, আরে
কারা
না, অন্য ছেলে, চেনে
এরা
কারা কারা কারা
তো
এখানে থাকে,
আমরা
ও চেনে,
পাখি তাড়েছে।
ওই ছেলে দুইটা কারা?
আমি বলেছি আমি ওখানে বসে ছাগল পাড়া
ও ছেলে দুটো কে?
আমার ছেলে এখানে ফাঁকি তারা দায়িত্ব দিয়েছে,
ও সবাইকে চেনে, চেনে না একটা কথা হলো নাকি?
পাখি তাড়ানোর দায়িত্ব ভালো কথা, এখানে যে ফাঁদ পাতলো, আপনার যে এই যে পাখি তাড়ার দায়িত্ব দেওয়া হলো, এখানে যে ফাঁদ পাতলো, না না, এই এই মাঠে এসে ফাঁদ পাততেছে, ইয়ে
বুঝেছেন? হ্যাঁ আঙ্কেল, অনেক ছেলে ফেলে ফাঁকি মারে।
হাত উঠে গেছে, পাখি তারা দায়িত্ব শেষ।
করতেছে, আপনারা তাদেরকে চিনবে না?
আমি সকালে, তাহলে আমার কথাটা আবার শেষ করতে দেন। সকালে আমি গরু ছাড়ি দিছি, ছেলে পেলে বললাম, এই ছেলে পেলে আমি ছাগল ছাড়িছি, গরু ছাড়িছি,
ভাই, বন বিভাগের লোকজন যদি আসে তাহলে আপনাদের আরো কিন্তু জবাবদিহি করতে হবে।
আমার আমার তো ধরবি।
ও তো সব আসতেছে,
তাহলে
আমি বললাম যে ছেলে পেলে আমি ছাগল ছাড়িছি, গরু ছাড়িছি, তোরা
এখন ওই ছেলে দুইটা যারা ছিল ওদের পরিচয়টা দিয়ে দেন, ওরা কারা, ওদের বাসা কোথায়, না হলে পারে কিন্তু এলাকায় আবার রেড পড়বে।
সব আসছে। দোষে দোষ তো ওর নাম, আমার নাম হয়ে যাবে
অলরেডি প্রায় সাত আট দশ জন ছেলে।
না, ওদের নাম না বললে ওক ধরে নিয়ে যাবে।
শুনেন, আমার আমার ছেলে তো আসলে সকালে,
আমি তো জানি না, ওরা বাইরে ছিল আমার।
সেটা তুমি ওই ইয়ের কাছে প্রশ্ন।
আপনি লুটন ভাইয়ের ফোনে কথা বলেন, আপনি লুটন ভাইয়ের কাছে ফোন দিয়ে কথা বলেন।
উনি ওনাকে চেনেন?
লুটন ভাই, আমি তো ওনাকে তো চিনিনি, আমি আপনারাও চিনিনি।
না, ওনাকে চেনেন? এই তো, আচ্ছা, আমাকে চেনার দরকার নেই, ওনাকে চেনেন নাকি?
না না, চেনার চেনার দরকার না, আমাকে চেনার দরকার না, দেখার চেনার দরকার না আমাকে।
না, আমি অনেক দেখি, আমি তো দেখিনি কোনোদিন। কিভাবে চেন বলে সাত দেখো নাম কইছে।
এখানে আপনাদের এলাকায়
ধরার জন্য পাহারা দেয়,
না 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 না,
হাত
ধরার পাহারা দেয়, পাখি ধরে নিয়ে যাবে, সেই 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 সহযোগিতা করে সেটে।
এটা হচ্ছে অজগবি কথা। হ্যাঁ, এটা হচ্ছে অজগবি কথা। না না না, কোনো সহযোগিতা নাই
ধান খাই যাচ্ছে লাগছে পাখি লোটন ভাই বাহাদুরি করে।
এখানে, কোনো সহযোগিতা নাই।
সেটা তো তখন, এখন তো ধান নাই, এখন ধান ধান আছে তাহলে এখন এখন এই
না না,
এই এই জাল দেখেন বাদাইছে কিনা।
এই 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 জাল, এই জালটা পাতেছে যে এখন ঘাস কাটতেছিল না
হ্যাঁ, এখানে তো বাইরের লোক আসতে পারে না, অচেনা লোক
ঘাস ঘাস
এখানে ঘাস,
আসতে পারে না,
কাটছিল কারা কারা কারা
এখানে এখানে সবই হচ্ছে এই
অচেনা লোক আসতে পারে?
আপনি কি
লোক,
কার লোক
করছেন?
এই এই আশপাশেকার লোক সব।
আশপাশে? সে তো সব পরিচিত লোক, অপরিচিত তো না।
হ্যাঁ হ্যাঁ, পরিচিত। এই এখানে এই যে জাল পাতেছে যে সে এখানে ঘাস কাটতে লাগছিল না?
সেই জন্য তো বলছে না না না, এই যে এখানে বসেছিল, এখানে বসে থেকে
না না, এখানে ঘাস কাটতেছিল আমার ছেলে।
এখানে বসা ছিল?
আমি অনেকক্ষণ ধরে তাক করে যিনি ওকে ধরেছি, অনেকক্ষণ ধরে তাক করে।
কার?
না, ওই যে এইটা পাখি ধরায় ওদেরকে অনেকক্ষণ ধরে তাক করে আমি ওই জায়গায় দাঁড়ায় কে কেমন ভাবে কি।
আচ্ছা, ওই দু ওই দুজনে এমনি এমনিতে ঢুকেছে। ক্যামেরা আছে, সিসি ক্যামেরা দেখলি তো হবে না, ওজন কিটা সিসি ক্যামেরা দেখলি তো হবে না।
হ্যাঁ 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 রাইট।
রাইট, আচ্ছা, আমরা সিসি ক্যামেরা চেক করব।
আরে ওই যে ইটা ছিল যেখানে এই জালটা হচ্ছে ইট, এই যে ওই, হ্যাঁ না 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 না, এই যে কেমন ঘাস কাটলে গেল এইটা
কার এখন ঘাস কাটে গেল কারা? ঘাস কিনলে দুহুর বাতন জিজ্ঞাসা করে বিছিলে কিনলো কিরা?
যোগগুলো
জহুর বাতন জিজ্ঞাসা করে বিছিলে
হ্যাঁ হ্যাঁ, তাহলে
এবার এবার যে
কিনলে কিরা?
যার জাল
ঢোকবে, যে আসবে, যে কার ছেলে যোগগুল, ওর নাম কি?
যোগগুল। হ্যাঁ,
যোগ্য ওদের ওদেরকে তাহলে একটু খবর দেন
যে ঢুকবে,
আপনারা কিন্তু আমার ছেলের দুই দিয়েছেন, এটি কিন্তু অন্যায়।
না না, ওই সংবাদ আসতে বলে তো ওকে তো এমনি বললাম
আমার ছেলে কোনদিন একটা
ভাই,
না না, সেদিনকে
পাখি ধরে
যে যা করবে শোনেন,
আমি নিজেই
বুঝেছেন?
আপনার ছেলে যদি কোনো ভুল করে তাহলে পরে তাকে প্রশাসনের কাছে
সেদিনকে আমি নিজেই বললাম আপনার কথা যে ওর কাছে ওকে
আমার
জবাবদিহি
খবর দিতে হবে,
লুটন ভাই নিষেধ করেছে যে
করতে হবে ভাই। এগুলো
আমাকে বললি যে নাম্বার দিতে হবে, আমি বললাম যে না, আমার কাছে নাম্বার নেই, নাম্বার থাকলে তো আমি খবর
একটা পাখি ধরবো না। আমার ছেলে কোন আঙ্কেল ও পাখি ধরতে হয় না।
আমার
দিতাম।
লুটন ভাই লুটন ভাইকে বলেছে আঙ্কেল আমার
কাছে সংবাদ আসছে তো। এবার এবার ঢুকলে সাথে সাথে আমার কাছে রিং দেবেন।
আপনি নাম্বারটা দেন তো দেখি।
ফোন নাম্বারটা দিয়ে যান।
আর জহুরুলের কাছে আছে নাম্বার, ফোন আছে এখানে,
ওই জহুরুল আমার সেই আর এক
আপনি
ফোন
এক খাটো,
অত শেষাবেন না, আপনি নাম্বারটা টুক
আছে, ফোন আছে এখানে, কারো কাছে ফোন আছে?
জহুরুল আমার এক
নাম্বার টেপো
করে আমাকে দিয়ে যান, বুঝেছেন?
খাটো,
অত শেষাবেন না, নাম্বারটা আমার কাছে দিয়ে যান।
zero one seven one two
আপনারা ফট করে আমার ছেলের দোষ দিচ্ছেন।
আমার কাছে দিয়ে যাও নাম্বার, আমি ডাইরেক্ট নিয়ে বলবো।
two six zero six two seven
আমার ছেলে সকালবেলা আসি দেখতে বেলা যে আমার কাছে ছিলি, তাহলে বাপ ছাগলের কাছে যা।
six, হ্যাঁ জিরো সিক্স
এটা নাই
এ দেখো,
টু সেভেন।
ওই ছেলে দুইটা কারা?
এ দেখেন, আমার কাছে শোনো, আমার কাছে শোনো, এ দেখেন আবিরের
এইটা চিনি।
যখন যখন এরকম হবে কিচ্ছু না, টুক করে আগে সংবাদ দিতে হবে,
সাল গামছা, আবিরের সাল গামছা না, আবিরের সাল গামছা না, আবিরের সাল গামছা না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নাম্বার দেওয়া ছিল, আর নাম্বার দেওয়া থাকলে আমি
আমি একবারে সব এরিয়া ঘিরে ফেলবো, তাহলে বসবো যে হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল এবার আমি একটা কথা বলি, আপনি হচ্ছে আমার ছেলের নাম আপনি বলেছে কিরা?
সুন্দর দিয়ে আসছেন আঙ্কেল,
হ্যাঁ আসছে
হ্যাঁ
সুন্দর দিয়ে আসছেন।
লাস্টে।
আঙ্কেল, আমার ছেলের নাম বলেছে কি? দেখেন আবিরের সাল গামছা,
আরে বল, আরে বলে মানে
হ্যালো
আবিরের ছেলে মানে
হ্যালো,
এই যে আবিরের সালের গামছা প্রত্যেকদিন ধরে ওরা পাখি।
এই চুপ কর।
এই আবির, এই আপনি ওনার পরিচয় দিতে বাধা দিচ্ছেন কেন?
না না, সমস্যা আছে,
হ্যাঁ দেখি আমি
না না, সমস্যা তো অন্য
সমস্যা
আমরা থাকি পরের
সমস্যা আছে তো।
আছে, সমস্যা আছে আমাদের এখানে, আমরা এখানে থাকি।
বাড়ি বাবা গো, আমরা থাকি পরের বাড়ি।
আমরা পরের বাড়ি থাকিনি।
এই জায়গাতে আমি থাকি,
আচ্ছা তাহলে ঠিক আছে, বোঝা গেল আপনি থাকেন।
আচ্ছা, ওইটা ব্যবস্থা নেওয়া যাচ্ছে, ওইটা ব্যবস্থা নেওয়া যাচ্ছে,
আমি এই জায়গাতে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে যদি আমি এখন বলি না, আমাকে আসি রাত্রির অত্যাচার করবে।
তাছাড়া আমার নামটা বলবেন না, বুঝেছেন? আমার নামটা বলবেন না।
আচ্ছা রাতে অত্যাচার করলে প্রশাসন নাই?
কিচ্ছু হবে না, কেন অত্যাচার করবে সেই জিনিসটা দেখা যাবে। কই রিং দাও নি তো,
আমরা থাকি পরের বাড়ি কাকা, আমরা এ বাড়ি
না, যা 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 যা
যা রিং দাও।
থাকি, এ বাড়ি আমরা গরু বাছুর দেখাশোনা করি, বুঝেছেন?
যা, আমরা এই বাড়িতে থাকি, আমরা এই সব দায়িত্ব আমাদের।
তাহলে
তাছাড়া আমার
আমি
ভাই বন বিভাগকে কল
ছেলেপেলে
সবসময় আছি, আর অসুবিধা নাই,
করে আসলেই ট্রেস
আমি সাইফুল্লাহ বল আমি সাইফুল্লাহ বললাম যে একটু রিং দিয়ে তোর কাছে নাম্বার থাকে, যদি রিং দিয়ে একটু দেখ তো দেখি এই পাখি তো এরকম ধরলি ধরলি গেল।
সবসময় আছে, আমি ডানে বাঁয়ে সব জায়গায় আছি। লাস্টে কত?
এরা খেদায়, এরা কেউ দুজন, এরা খালি খেদায়,
পাইছেন নাম্বার পাইছেন?
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারটা রেডি করে রাখো।
ওরা খেদায়।
পাখিকে খেদানো এক জিনিস আর ফাঁদ পেতে পাখি ধরা আর এক জিনিস।
ওই ধরে সেই ওই শালারা ইচ্ছা
তো যারা ধরতেছে তাদের
এদের এদের কোনো ছাড় দেওয়া যাবে না, যে যখনই হবে সাথে সাথে রিং দেবা,
আমি সকালে ওই যে ছেলেপেলে হিসেব করে ফেলে, ছেলেপেলে
আপনার ওই বিলের মাঠে যা
তাহলে তুমি
আমি মাঠে গরু
পাখি ধরেছে
সেফ হয়ে যাবা।
ছাড়িয়েছি, তোরা হেঁটে
কিছুদিন
কেউ মনে করেন রক্ত
যা।
ধান লাগানোর আগে এক বস্তা করে
হয়ে জাল মাল পাতে বা না।
আর সাথে সাথে আমাকে সংবাদ দেবা, তাহলে তুমি সেফ হয়ে যাবা। যারা বলেছে আমি সেটাই দেখবো, সেই জিনিসটা আমি দেখবো।
এই ডালও নিয়ে গিয়ে ধরবি।
আমার ছেলের নামটা বলবেন না, আপনি দুইখান পাইছেন, আমার ছেলের নামটা বলবেন না।
তাই এবার বলে নাকি কেউ? তাই এবার বলে নাকি কেউ? এই কথা আবার বলে নাকি? আর তোমার সমস্যা করবে কিটা?
আমরা এই বাড়ি থাকি, আমরা এই বাড়ি থাকি
তুমি যা আমাকে চেনো না, সমস্যা করার মতো ঘরে পড়ে কেউ নাই, বুঝতে পেরেছো? এটা এটা জেনে রাখবা,
বুঝে দেবা, বুঝে দেবা, সমস্যা কি?
না, সেটা তো না।
সমস্যা করার মতো এই হরিপুর অঞ্চলে কেউ নাই,
আঙ্কেল তো আঙ্কেল তো আসি চলে যাবে, আর আমার এখানে সারা জীবন থাকে।
এটা জেনে রাখবা।
এই আয় আয়, এই
আঙ্কেল আসি চলে যাবে।
আমার ভাই কাছে ভার্গা, আমার কি, আমার কাম তো হয়।
আচ্ছা,
আসো আসো আসো।
আচ্ছা বা
হ্যাঁ, আমি মাঝে মাঝে আমরা এই সময় ধান কাটার সময় প্রত্যেকটা অঞ্চলে সকলে
আচ্ছা
মনে দেখি ছাগল দেখি ওদের ছাল কুমড়ো খাই চললো কি।
এইভাবে দৃষ্টি রাখবেন যেন প্রকৃতিকে ধ্বংস করার জন্য এক এক শ্রেণীর মানুষ এইভাবে এই জাল দিয়ে
ও না করে তুই তো না তো।
পাখি ধরে প্রকৃতিকে ধ্বংস করছে। আমরা সব সময় যদি এদেরকে প্রতিরোধ না করি তাহলে কিন্তু প্রকৃতি ধ্বংস হতে দেরি লাগবে না।
আম্মু।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমরা এগুলা এখন পুড়িয়ে দেব, যা আছে সব পুড়িয়ে দেবো। এখানে গামছা ফেলে পলাইছে, পাখিগুলো তো সব ছেড়ে দিয়েছে, পাখি আর নিতে পারে নাই। তারাতে এই সব হাতের থেকে ছুটে গিয়েছে।
একটা হাতে ছিল,
ও যে প্রাচীর ধরবে না পাখি ধরবে, প্রাচীর ধরবে না পাখি ধরবে, এই জন্য প্রাচীর টপকে দেখলো না কিভাবে দৌড় দিয়ে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ
সব পাখি, আটটা পাখি ছিল ওদের হাতে। আর ওই বইটা তো
ছুটে যেতে পারছে, ওটাকে একটু দেখানো গেছে।
হ্যাঁ
তাহলে তাহলে জাল পোড়ানোটা কি আমরা দর্শকদের দেখাবো এখন?
দেখানো গিয়েছে না, জাল তো পুরাতে হবে।
জালটা তাহলে কোথায় পোড়ানো যায়?
জাল এখানে পুরাবো না কোথায় পুরাবো? আচ্ছা চলো, জালটা জব্দ করা হয়েছে যখন, পরে পুড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আগে কাজ আছে, কাজ রিং আসছে, কাজটা সেরে নিই।
তাহলে আমরা কি লাইভ এখন মোটামুটি শেষ করলাম তাহলে?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন সকলে। এই এই সময় ধান কাটার সময়, ধান কাটা হয়ে গেলে মাঠে পাখি, পাখিদের আহারের জন্য পাখিরা আসে। এই এই সময়টা একটু যদি আমরা মাঠের দিকে দৃষ্টি রাখি তাহলে হয়তো প্রকৃতিকে রক্ষা করা যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা এখন Shahabuddin Milon চ্যানেল থেকে মোটামুটি এখানে একটা অভিযানের লাইভ ব্রডকাস্ট করলাম। আপাতত আমরা ইয়েতে যাচ্ছি, দর্শক সাথে থাকবেন। আমরা আবার একটা অভিযান বা একটা নির্দিষ্ট ধরনের জীববৈচিত্র্য সংরক্ষণের কার্যক্রম নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আমি ক্যামেরায় ছিলাম মীর কুশল।